কৃষিপণ্য দিয়ে শিল্পের আবেদন তৈরি করা যায়। ভালোবাসার ভালো লাগার মেলবন্ধনের উচ্ছ্বাসে স্বর্গীয় শান্তির ছোঁয়া অল্প হলেও ছড়িয়ে দেয়া যায়। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ আলবিনা গার্ডেনে দাঁড়ালে তা অনুভূত হয়। মধ্যপথে সালেবাইয়ের সাথে দেখা, যিনি আগে থেকে সেখানে অপেক্ষমান ছিলেন। দুজন মিলে চারিধার দেখতে দেখতে পথ চলা, সারি সারি আনারস হাত দিয়ে ছুঁয়ে দেখা, উঁচু টিলার দাঁড় বেয়ে আনারস, কমলা, মালটার গাছ, প্রকৃতির অনন্য বৈচিত্র্যময়তা দেখতে দেখতে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আরও আরও উপরে শিল্পের মেলবন্ধনে প্রতিটি ধাপে তৃপ্তির ডেকুর তোলার মতো জাদুমাখা কৃতিত্ব। আনারস গাছের আলপনায় নেম সাইন পিছনে রেখে একটু জিরিয়ে নিলাম। ভাব জগতে উদাস দৃষ্টি ছড়িয়ে আরও এক ধাপ উপরে যেন মায়াপুরীতে পা রাখলাম। পিছনে গাড়ি চলাচলের দৃশ্য বলে দেয় কোন বাতাসের ঝাপটায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। হলুদ মাখা মৃত্তিকা যেন ভাইয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। এবার আরো উপরে। আসলে এই কাব্যময় দৃশ্য যে কাউকে ভাবের জগতে প্রবেশ করতে বাধ্য করে তোলে। সপরিবারে ঘুরে না আসলে তা অনুভব করা যায় না। এবার নিচের দিকে নেমে আসার পালা। সমতলের গিরিখাত বেয়ে যেন হাঁটছি। কাঠের কাঠামোতে জোড়াগড়ের উপরে এই বেলা আমরা উঠতে যাব। অনেক কথা হলো, যাবেন যেভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি কদমতলী বাস স্ট্যান্ড থেকে রিজার্ভ সিএনজি নিয়ে সোজা ষাট থেকে পাঁচশো টাকায় আলবিনা গার্ডেন চলে যাবেন। প্রতিটি সিএনজি ড্রাইভারের পরিচিত জায়গা এটি। নিশ্চয় পরিবার পরিজন কিংবা একাই একবার ঘুরে যাবেন।